Pakistan super league PSL এ খেলতে যাওয়া দুই বাংলাদেশি ক্রিকেটার এখনও রয়েছেন পাকিস্তানে। কিন্তু কাশ্মীরের সীমান্তে ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনায় তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন Bangladesh cricket board BCB. Rishad Hossain ও নাহিদ রানা এই দুই তরুণ খেলোয়াড় এখনও আছেন পাকিস্তানে। রিশাদ খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে আর নাহিদ আছেন পেশোয়ার জালমির দলে। তাদের মধ্যে রিশাদ এরই মধ্যে পিএসএলে ৫ ম্যাচে ৯ উইকেট তুলে নিয়েছেন। তবে নাহিদ রানা এখনও মাঠে নামেননি। এর মধ্যে হঠাৎ করেই ভারত পাকিস্তান সীমান্ত উত্তপ্ত হয়ে ওঠে। কাশ্মীরের পেহেলগামে হামলার পর পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলায় দুই দেশের মধ্যে টানটান উত্তেজনা সৃষ্টি হয়েছে। নিহত ও আহতর খবরও এসেছে বিভিন্ন সূত্রে। এই পরিস্থিতিতে বিসিবি সতর্ক অবস্থানে আছে। বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানান, পাকিস্তানে থাকা ক্রিকেটারদের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কথা হয়েছে বাংলাদেশের হাই কমিশনারের সঙ্গেও। এখন পর্যন্ত তারা নিরাপদই আছেন, তবে পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। তাদের দেশে ফিরিয়ে আনার সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে নিজামুদ্দিন বলেন, এটা এখনও বলা যাচ্ছে না। পরিস্থিতি কী দিকে যাচ্ছে সেটা দেখার পর সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে এ মাসেই পাকিস্তানের বিপক্ষে ৫ ম্যাচের একটা টি-20 সিরিজ খেলতে যাওয়ার কথা বাংলাদেশের। সেই লক্ষ্যেই মিরপুরে চলছে প্রস্তুতি। তবে সাম্প্রতিক ঘটনায় সেই সিরিজও অনিশ্চয়তার মুখে পড়েছে। সব মিলিয়ে পিএসএল ও দ্বিপাক্ষিক সিরিজ মিলিয়ে পাকিস্তানে থাকা বাংলাদেশি ক্রিকেটার ও দলের ভবিষ্যৎ পরিকল্পনা দুটি এখন অনেকটাই নির্ভর করছে সীমান্ত উত্তেজনার উপর। জিসান আহমেদ, kaler kantho.